নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ভগবান গণেশের যে বাহন মূষিক, এই মূষিক কিভাবে ভগবান গণেশের বাহন হলো সেই সম্পর্কে। দেখুন, মূষিক কিভাবে ভগবান শ্রী গণেশের বাহন হলো এ বিষয়ে শাস্ত্রে একটি কাহিনীর উল্লেখ পাওয়া যায়। একদিন ঋষি বামদেব অন্যান্য সকলের সঙ্গে দেবরাজ ইন্দ্রের সভায় বসেছিলেন। ইন্দ্রদেবের সভাসদ কৌঞ্চ নামে এক যক্ষ হঠাৎ তাড়াহুড়ো করে উঠে কোনো কাজে যাওয়ার সময় ঋষি বামদেবের শরীরে তার পা লেগে গেল। এই ঘটনায় মহামুনি অত্যন্ত অপমানিত বোধ করলেন এবং সঙ্গে সঙ্গে সেই যক্ষকে অভিশাপ দিলেন, তোর কৃতকর্মের জন্য তুই মূষিকে পরিণত হবি। তখন সেই গন্ধর্ব জোর হাতে করুণ ভাবে ক্ষমা প্রার্থনা করতে লাগলো এবং মুনিবর শান্ত হয়ে বললেন, তুই শ্রী গণপতির বাহন হবি, তবেই তোর সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তৎক্ষণাৎ সেই যক্ষ এক বিশাল মূষিকে পরিণত হয়ে মহর্ষি পরাশরের আশ্রমে গিয়ে পড়ল এবং মূষিক সুলভ উৎপাত শুরু করে আশ্রমকে তছনছ করে দিতে লাগলো। এতে মহর্ষি খুব দুঃখিত এবং খুব ক্ষুব্ধ হলেন। সেই সময় বালক গজানন সেই মহর্ষির তপোবনের অন্তর্গত সরোবরের তটে উপস্থিত ছিলেন। তিনি মূষিককে নিজের পাশ দ্বারা বেঁধে ফেললেন এবং নিজের বাহন করে নিলেন। এইভাবেই মূষিক ভগবান গণপতির বাহন হয়ে উঠল। শাস্ত্রমতে সত্যগুণের প্রতীক যেমন গোমাতা, রজগুণের প্রতীক যেমন সিংহ, তমগুণের প্রতীক সর্প, চিন্তা ভাবনা পূর্বক কর্ম করার প্রতীক হলো মূষিক। অন্তর্যামী যেমন সকলের ভাগ্য নিয়ন্তা হওয়া সত্ত্বেও নিজে সকল পাপ পুণ্য থেকে মুক্ত থাকেন, মূষিক ঠিক তেরকমই সর্বভুক হওয়া সত্ত্বেও সকল পাপ পুণ্য রহিত থাকে। এ কারণেই চিন্তা ভাবনার প্রতীক মূষিক ভগবান গণেশের বাহন হওয়ার জন্য উপযুক্ত বলে নির্বাচিত হয়েছে। গীতায় যদি দেখা যায় তাহলে দেখা যাবে শ্রীকৃষ্ণ বলছেন স্বয়ং যাত্রা বিনশ্যতি, অর্থাৎ স্বয়ং আত্মার বিনাশ ঘটে আর মূষিকই সংশয়ের বিনাশক। এই কারণেই মূষিক গণপতির বাহন হওয়ার যোগ্য বলে বিবেচিত হয়েছে। আবার শ্রী গণেশ হলেন সর্ববিঘ্ন নাশকারী, আর মূষিক তার তত্ত্ব অনুসন্ধান করে গুণের জন্য ভগবানের যে বাহন সেই পদ লাভ করেছে। তাই শ্রী গণেশের বাঁ দিকে এবং ডান দিকে ঋদ্ধি এবং সিদ্ধি পত্নী তথা সেবিকা রূপে অবস্থান করে থাকেন।
প্রকৃত সাধক সর্বপ্রকারের বাধা বিঘ্ন অতিক্রম করে বুদ্ধি দ্বারা বিবেকপূর্ণ আচরণ করে এবং সকল কাজে সিদ্ধি লাভ করে মূষিকের তত্ত্ব অনুসন্ধান, গুণাবলী, প্রকৃত মার্গদর্শন করিয়ে তাদের শুভ লাভ দর্শন করিয়ে থাকে। সে কারণেই সর্বসিদ্ধিদাতা, বিঘ্ন বিনাশকারী, জ্ঞান বুদ্ধির দেবতা এবং বিনায়কের আদর্শ বাহন পদ লাভ করেছে এই মূষিক। তাহলে জানতে পারলেন যে মূষিক কেন এই ভগবান গণেশের বাহন হয়েছিলেন। একটি বিভিন্ন পৌরাণিক গল্প তো থেকেই যায়, কিন্তু কিছু বিশেষ বিষয় থেকে যায় যেগুলি পুরাণে উল্লেখ রয়েছে, যেগুলো ভীষণভাবে শাস্ত্রীয় বিষয়, যেগুলোর অত্যন্ত বিশেষ গুরুত্ব রয়েছে আমাদের পূজা উপাসনার ক্ষেত্রে, আমাদের সাধনার ক্ষেত্রে। তাই এই জিনিসগুলি অবশ্যই জানা দরকার। এই জিনিসগুলির মধ্যে দিয়ে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করতে পারবো এবং জিনিসগুলোকে সহজে অনুধাবন করতে পারবো। তাই পৌরাণিক কাহিনীগুলো অত্যন্ত বিশেষ মাহাত্ম্য রাখে আমাদের জীবন। আমাদের এই ছোট ছোট এপিসোডগুলো আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।